বিয়াই দেখো খানিক মোর অবস্থা। বিয়াই প্লিজ কাকু, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না বা তোমাদের কতটা দেখাতে পারছি সেটাও আমি জানি না, বাট
এরকম একটা আমার তুলে দাও।
তো এখনো আরো অনেকটা, আরো কত দূর যেতে লাগবে রে? ও হ্যালো হ্যালো, আর কত দূর যেতে লাগবে?
হ্যাঁ দাঁড়াও,
আগে বল, আর কত দূর যেতে লাগবে? জানে মন দেখ লে বস এক বার।
আর তুলে দাও, দাঁড়াও আমি ক্যামেরা সেটিং।
জমে যাওয়া হচ্ছে ঠান্ডায়, আর ফটো আর ভিডিওর চক্করে বারবার আমাকে কর্পূর টর্পূর নিয়ে এখন একটু ঠিক লাগছে। Hey everyone, welcome back to my new vlog. তো আজকে আমাদের Gangtok এর সেকেন্ড ডে। তো আজকে যাচ্ছি কোথায়? নাথুলা। আর একটা দেখো এখনো রেডি হচ্ছে সবার আগে থেকে, কমপ্লিট।
কমপ্লিট সবার আগে।
তো আমরা রেডি হয়ে গেছি। আজকের আউটফিট আমার কিছুটা এরকম, যেটা পরে দেখাচ্ছি ফুল। তো আজকে হচ্ছে সাতটার সময় আমাদের গাড়ি ছাড়ার কথা হোটেল থেকে। এখন সাড়ে সাতটা বাজে, এখনো রুম থেকে বেরোইনি, এখন বেরোবো। অ্যালার্ম বেজেছে, আমি উঠেছিও, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে গেছি যে পাঁচ মিনিট পরে উঠি, ঠিক আছে পাঁচ মিনিট পরে উঠি, সেই করতে করতে লেট হয়ে গেছে। তো বেশি একটা ইন্ট্রো দেওয়ার টাইম নেই। আমার ফোন
ফোন নিচে হাতে।
নিচে সব কিছু ওকে। তো বেরোই এখন, দে আমার কাছে দে। ওরা অলরেডি সবাই চলে গেছে, মানে গাড়ির ওখানে। ঠান্ডা, আজকের ওয়েদার হচ্ছে এরকম, বোঝা যাচ্ছে না এতটা ফ্রন্ট ক্যামেরায়। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকে কুড়ি তারিখ, আজকে ছেলেটার বার্থডে। কিরে, happy birthday.
Thank you.
সকালে উঠে কুড়িটা মার খেয়ে গেছে। কুড়ি বছর, কুড়ি বছর হলো না, twenty two.
Twenty two আমার দুটা বাকি আছে এখন।
ও আচ্ছা, তাহলে দুটা মার বাকি আছে। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমরা এগোতে থাকি। ওকে,
চায় চা খাবা?
চা চা তুমি ম্যাগি খাবে না? ফাইনালি হ্যালো, ফাইনালি কোনো একটা জিনিস যেটা এই ঠান্ডার জলে হাত ধুতে হচ্ছে না খাওয়ার জন্য। ম্যাগি সকাল সকাল আমার ফেভারিট। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আমরা কতটা নিচ থেকে এলাম, আরো অনেকটা দূর আছে, তারাও তোমাদের দেখাচ্ছি উঁচুতে যাওয়ার।
সো গাইজ, ভিডিওটা শুরু হওয়ার শুরুতেই তোমাদের কিছু কথা বলে দিই আমার ব্যাপারে, মানে কতটা মানুষ অলস হলে এরকম হতে পারে। ভিডিওটা ছিল ডিসেম্বরের কুড়ি তারিখের, আর পোস্ট করছি কবে দেখো, মানে এডিট করার এত অলসতা আমার মধ্যে যে বলা যায় না। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম পোস্ট করবো না, তারপরে ভাবলাম এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, একটু তোমাদেরকে না দেখালে কীরকম হয়, সো তাই ভেবে পোস্ট করেই দিলাম। তো চলো দেখে নিই।
সো বেসিক্যালি এটা আমাদের ছিল Gangtok এর সেকেন্ড ডে, যেটা আমরা গিয়েছিলাম হচ্ছে Gangtok নাথুলায়। মানে সেখানের ভিউটা ও মাই গড, সেখানের ভিউয়ের থেকে সেখানে যাওয়ার যে জায়গাটা, মানে তার আশপাশটা, এটা দেখে জাস্ট জীবনটা ধন্য হয়ে যাবে। আর আমরা এত মস্তি করছিলাম গাড়িতে সত্যি, বাট আমি একটা কথাও আমি এখানে শোনাতে পারবো না, কারণ সেখানে গাড়িতে গান চলছিল, তার সাথে আমরা ডান্স করছিলাম, আর সেটা কি আর বলি, কপিরাইট চলে আসবে। দেখতেই পাচ্ছ তোমরা অবস্থাটা, এত সুন্দর জায়গা সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না, বা তোমাদের কতটা দেখাতে পারছি সেটাও আমি জানি না, বাট তোমরা গেস করতে পারবে হয়তো এইটুকু সাইট সিন দেখেই।
তো আমরা একটা জায়গায় এসে এখন নামলাম একটু ফ্রেশ ট্রেশ হতে, মানে একটু বাথরুমে যেতে আর কিছু খাওয়া দাওয়া করতে। এখানে এসে চা না খেলে হবে না, কারণ এত ঠান্ডা। জাস্ট দুটো সোয়েটার পরেছি ভেতরে, ওই যে গুড্ডুর কাছে গ্লাভস, তারপরেও এত ঠান্ডা লাগছে এখানটাতে।
এদিকে তুই এদিকে এদিকে
রোদ আছে কিন্তু দেখো প্রচন্ড রোদ আছে, বাট তারপরেও মানে ঠান্ডা যেন কেঁপে যাচ্ছে। ফাইনালি মনে হচ্ছে যেন Gangtok এ এসেছি। আর ভিউয়ার তো কোনো কথাই নেই। ফাইনালি তোমরা যদি মানে কেউ ঘুরতে চাও অবশ্যই দার্জিলিং যেও না, Gangtok এ এসো। দারুণ ভিউ, দারুণ, দেখতে দেখতে জাস্ট চোখ সার্থক হয়ে যাবে। জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি বা পারবো, বাট সত্যি বলতে অসাম জাস্ট, মানে বলতে পারছি না এত সুন্দর। এখানে সবাই একটু এখন ফটো ফটো তুলছে, ভিডিও ভিডিও করছে। তো এখনো আরো অনেকটা, আরো কত দূর যেতে লাগবে রে?
বুলটির ওই রকম একটা আর দাঁড়া, একটু অন্যভাবে এদিকে আসো।
ওই দাদা, ওই হ্যালো হ্যালো, আর কত দূর যেতে লাগবে?
হ্যাঁ দাঁড়া,
আগে বল, আর কত দূর যেতে লাগবে? পাত্তা দিচ্ছে না, দেখছো ফটো তোলায় ব্যস্ত। আরো অনেকটা যেতে লাগবে, তো ওপরে গেলে জানি না কি অবস্থা হবে, কি ঠান্ডা, তো দেখতে থাকো।
বুলটি দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর কতক্ষণ যেতে লাগবে বল? দেখো ব্লগটা তো কন্টিনিউ করতে দেয় না।
চল।
আরো নাকি কুড়ি কিলোমিটার, তো চলো দেখতে থাকো।
এই ও
জানো তো এদের চক্করে আমার আরো ভিডিও করা হয় না, এরা এটাকে করতেই দেয় না, ওদের ফটো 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 করে মাথাটা সেরে নেয় শুধু।
উফ, এখানে এসে মানে এত ঠান্ডা চা না খেলে আর কি খাওয়া হবে।
পিসি তোমার ফোনটা দাও তো, নেটওয়ার্ক আছে, আমি একটা ইয়ে নেব, হটস্পট দিতে আমি একটা ফোন করবো।
এই যে পিসির ফোন, না এটা তো নেটওয়ার্ক উড়ে গেছে।
হ্যাঁ কাম সারছে।
এখন মনে হচ্ছে এক কাপ চায় শুধু তোমাকে না, এক কাপ চায় শুধু এখন একটু আগুন পোহানোর জন্য আগুন চাই।
So guys, are you ready? আমরা যে কতটা মজা করছি তার একটা ঝলক তোমাদেরকে শুধু দেখাই।
হুম,
এখানে দেখো আমার পিসির পারফরমেন্স,
জানে মন দেখ লে বস এক বার।
এরকম করতে হবে, তুই এদিকে আমি দাঁড়িয়ে তোল, তাহলে ওই ফটোটা।
পারফেক্ট লিরিক্স, সেটা আবার কি লিরিক্স গয়া ভাড় মে গাইস, এখানে এনজয়মেন্টটাই মেইন ফোকাস। তো তোমরা লিরিক্সটা দেখে কেউ প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ আমিও তো বিশাল মানে কি সুন্দর গান করি, আর আমার পিসি গান ভালো করে, বাট লিরিক্স ভুলে গেছে। যাই হোক, আর এখানে উফ কি বলবো আর, তোমরা জাস্ট এনজয় করো।
মেঘ পাহাড় ঝিল, একদম কম্বিনেশনটা দারুণ।
আর জানো তো, তোমরা চাইলে এখানে দাঁড়িয়েও ফটো বা ভিডিও কিছু শ্যুট করতে পারো, কেউ কিছু বলবে না।
ওয়াও,
আর কারণ এখানে অনেকেই করছে, তাই হয়তো বললাম যে কিছু বলবে না, বাট আমরা দাঁড়াইনি কারণ আমাদের কাছে টাইম খুব কম ছিল।
হ্যাঁ বরফ নেই,
না মানে আমার আইডিয়া ঠিক।
বরফই এগুলা। হ্যাঁ,
সো আমরা আমাদের মঞ্জিলে পৌঁছে গেছি এখন। আর গাড়ি বেশি দূর যেতে দেবে না, কারণ ওখানে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তো গাড়ি এখানেই আমাদেরকে নামিয়ে দেবে, আর বাকিটা আমাদের এখন হেঁটে হেঁটে যেতে হবে, হাঁটি হাঁটি পা পা করে। তো চলো যাওয়া যাক।
এখানে জাস্ট জমে যাওয়া হচ্ছে ঠান্ডায়। আর ফটো এর ভিডিওর চক্করে বারবার আমাকে, দাঁড়াও, এই যে গ্লাভস খুলতে হচ্ছে। প্রচন্ড ঠান্ডা এখানে, বোঝা যাচ্ছে না, নিঃশ্বাস নেওয়া তো গরম হচ্ছে, কর্পূর নেওয়া হচ্ছে।
এত ঠান্ডা নিঃশ্বাস নিতে পারছি না। ওই যে কর্পূর নিচ্ছি, কর্পূর নিচ্ছি আমরা।
জায়গাটা জাস্ট ভিউটাও
তবে তোমরা জানো তো, এই যে জায়গাটা দেখছো সিঁড়িটা পাশ দিয়ে, এটা উঠতেই যত শ্বাসকষ্ট হচ্ছিল, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছিল, অনেকে হাফটা এসে নেমেও গিয়েছে দেখেছি। বাট আমরা ফাইনালি পুরোটা উঠতে পেরেছি, এটাই অনেক। তো এইটুকু জায়গা উঠতেই যতটা কষ্ট, উঠে গেলে মানে ঠান্ডা তো প্রচুর লাগছে যে এই জায়গাটায়, বাট অতটা কষ্ট হচ্ছে না যতটুকু মানে সিঁড়িটা উঠতে কষ্ট হচ্ছে। তো ফাইনালি যাদের হার্টের প্রবলেম আছে তাদের না আসাই ভালো। আর তোমরা দেখো এই জায়গাটায় না ভিডিও করতে দেয় না, বাট তাও আমি করেছি, তো তার জন্য সরি, বাট তোমাদেরকে দেখানোর জন্যই করেছি। এটা I think border area, এর জন্য ভিডিও করতে এখানে না বলে, কারণ অনেক প্রবলেম থাকে, যাই হোক। বাট আমি জাস্ট একটু দেখার জন্য অল্প একটুই করেছি। আর এখানের ভিউটাও তো জাস্ট অসাম।
ভিডিও চালু করে দিয়েছি, সবকিছু ভিউ নিয়ে ব্যাক ক্যামেরা করা আছে, তুই কর তোর মতো।
হাত যে হাতা থেকে মোবাইল কোন সময় পড়ে যাবে তার নাই ঠিক।
ওপর থেকে নামা।
ये कौन है रे, ये कौन सा लड़की है, समझ में नहीं आ रही है।
কেন আমাকে কিছু বেশি সুন্দর লাগছে।
या
ঠান্ডি ঠান্ডি হাওয়া
ঠান্ডি
एकदम
সে
ঠান্ডি বাগান
गुल्लू
হাম ঘুর রহে।
নিব
ठंडा ठंडा कूल कूल गुल्लू मुल्लू। ये नाथुला साइट है, बहुत बढ़िया।
इधर चले हम चले जाने हाँ कहाँ क्या बोले।
मेरा बुआ जी।
হয়েছে। Now feeling better. কর্পূর টর্পূর নিয়ে এখন একটু ঠিক লাগছে। তো এখন বেরোবো, আর বেশিক্ষণ থাকা যাবে না। থাকতে তো দিচ্ছে, থাকতে ভালোই লাগছিল, কিন্তু থাকতে পারছি না কারণ প্রচুর শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে।
গোপালদাকে এখানে আনলে, গোপালদা তুমি আসোনি ভালো করেছো, কারণ যা শ্বাসকষ্ট আমাদের নর্মালি হচ্ছে, তুমি আসলে তোমাকে যে কি হতো। দাদা
বিয়াই বিয়াই দেখো খানিক মোর অবস্থা। বিয়াই প্লিজ কাকু, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
ক্ষমা করি দেন। আর তুমি আসোনি ভালো করেছো, কারণ এখানে আসলে অবস্থা খুব খারাপ হতো। দাদা তাহলে তোমাকে নিয়ে বসে থাকতে লাগতো। ঘুরে টুরে তো বেরিয়ে এলাম, কিন্তু হচ্ছে এখন গাড়ি খুঁজে পাচ্ছি না। গাড়ির লাইন দেখো ওইদিকে, এই গাড়ির লাইনে আমাদের গাড়ি কোনটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ গাড়ি কোথায়? হেঁটে হেঁটে যাবো নাকি? এই গাড়ির ভিড়ে এখন কোথায় খুঁজে পাবো? দেখো গাড়ির লাইন কত পর্যন্ত। কি রে গাড়ি কোথায়? আমাকে প্লিজ একটু পিঠে করে নিয়ে যা। বাট সত্যি বলছি কষ্ট হয়েছে, বাট পুরো পয়সা উসুল ছিল, দারুণ লেগেছে। তোমরা যদি আসতে চাও অবশ্যই দার্জিলিং না গিয়ে আমি বলবো Gangtok নাথুলা এসো, খুব সুন্দর জায়গা। তো ফাইনালি গাড়ি পেয়ে গেছি। কতটা দূর সেই ওখান থেকে ঘুরতে ঘুরতে গাড়ি খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গেছি। তো চলো এবার হাম কাহা ব্যাঠে।
সো আমরা এখন হচ্ছে নাথুলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাবা মন্দিরে। আর এখানে হচ্ছে এনভায়রনমেন্টটা এত সুন্দর। ভেতরে যখন আমরা গিয়েছিলাম ওখানে ফার্স্টে ফোন অ্যালাউ করেনি, তারপরে অবশ্য ওনারাই বললেন তোমরা চাইলে তুলতে পারো ফটো। তো ওখানে যখন গিয়েছিলাম ওনার যে মানে কথাগুলো, উনি কি মানে কীরকম ছিলেন বা কীভাবে কী হয়েছিল, এই কথাগুলো যখন বললেন সত্যি মনটা জুড়িয়ে গেল এগুলো শুনে। তোমরা কে কে জানো অবশ্যই জানিও যে ওনার হিস্ট্রি বা কিছু। আর জানো তো আমরা তো ভালো টাইমে গিয়েছিলাম, I think ওনারা কোনো কিছুতে জিতে ট্রফি নিয়ে ফিরছিলেন, আর সেটা আর কি সমস্ত লোকজনকে বা ওনার মন্দিরের সামনে হচ্ছে তুলে ধরছিলেন, আর সেটা নিয়েই কথা বলছিলেন যে উনি কীরকম ছিলেন, কীরকম যোদ্ধা ছিলেন বা কী ছিলেন, সব কিছু নিয়ে আলোচনা করছিল। আর শুনতে এত ভালো লাগছিল কি আর বলবো। তো আমরা অনেকটা জিনিস শুনে তারপর বেরিয়ে চলে এসেছি। আর আমরা শুধু তিনজনই এখানে এসেছি, আর বাকিরা সবাই গাড়িতে রয়ে গেছে, কারণ তাদের মানে নাথুলা থেকে ফিরে আর এনার্জি পাচ্ছে না, তারা প্রচুর দুর্বল হয়ে গেছে। আর ওখানে সত্যি দুর্বল হওয়ার মতনই জায়গাটা। তো আমরা তিনজন শুধু নেমেছিলাম এখানে ঘুরে টুরে, তারপরে আমরাও এখন চলে যাব আর একটা জায়গায়, একটা ঝিল, নামটা আমি ভুলে গেছি এখন, ওখানে যাওয়ার আছে। তো তার আগে একটু ভিডিও টিডিও শ্যুট করছিলাম। তো ফাইনালি এবার ফেরার পালা। আর দেখো এই কুয়াশা ঘেরা এই জায়গাটাও আমরা মানে এই ভিউটাও আমরা দেখে নিলাম, আর সুন্দর ভিউগুলো তো আগে দেখেই নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমরা অবশ্যই জানিও কেমন লেগেছে। So tata.